এই পর্বে আমরা ল্যাসো টুল সম্পর্কে জানব। আমরা জানি, যেমন ধরুন এই সিলেকশন টুলটির সাহায্যে যদি আমরা এটি সিলেক্ট করি, তাহলে আমরা এখানে একটি বাউন্ডিং বক্স সহ সিলেকশনটি দেখতে পাবো। কিন্তু আপনি যদি ল্যাসো টুলটির সাহায্যে আপনি এই সিলেকশনটি তৈরি করেন এভাবে, তাহলে এখানে দেখতে পাবেন না বাউন্ডিং বক্সটি। এছাড়াও আপনি অবশ্যই বাউন্ডিং বক্সটি ডিরেক্ট সিলেকশন টুলের সাহায্যে বাউন্ডিং বক্স আর আপনি দেখতে পারবেন, অর্থাৎ শুধুমাত্র পয়েন্টগুলো এখানে সিলেকশন তৈরি হয়েছে। কিন্তু এই ডিরেক্ট সিলেকশন টুলের সাহায্যে আপনি সবগুলো সিলেকশন প্রপারভাবে সিলেক্ট করতে পারবেন না। যেমন আমি শুধুমাত্র এই প্লেটটি সিলেকশন করতে যাচ্ছি, সেক্ষেত্রে এটি কিন্তু সিলেক্ট করা যাচ্ছে না, কারণ সাথে ব্রাশটিও সিলেক্ট হয়ে যাচ্ছে। এখন আমি যদি শুধুমাত্র এই প্লেটটি আমি সিলেক্ট করতে চাই, সেক্ষেত্রে আমি ল্যাসো টুলের সাহায্য নিব। এভাবে আমরা এটি রাফলি দেখুন খুব সহজেই প্লেটটি আমরা সিলেক্ট করতে পারলাম এবং ব্রাশটিকে সিলেক্ট করা ছাড়াই। এভাবে অন্যান্য সূক্ষ্ম সূক্ষ্ম সিলেকশন আমরা তৈরি করতে পারি। যেমন আমরা এটি সিলেক্ট করব, সেক্ষেত্রে এটি এভাবে আমরা দেখুন খুব সহজেই এটি সিলেক্ট করা গেল। কিন্তু ডিরেক্ট সিলেকশন টুলের সাহায্যে এটি শুধুমাত্র এই স্টারটি সিলেক্ট করা সহজ হবে না, সেক্ষেত্রে এটির সাথে মিক্সড হয়ে যেতে পারে। এছাড়াও এবার আমরা আরেকটি অপশন দেখব। ধরুন এটি আমরা সিলেক্ট করলাম এবং এটার মতো অন্যান্য যেই প্যাটার্নগুলো রয়েছে বা যেই কালারগুলো রয়েছে সেটি এক ক্লিকে আমরা সিলেক্ট করতে চাই। সেক্ষেত্রে আমরা সিলেক্ট মেনুতে গিয়ে সেম এখানে ধরা যাক আমাদের চাহিদা মতো যেমন ফিল কালার, এটি দিয়ে যদি আমরা সিলেক্ট করি, তার মানে এর ভিতরে যেই কালারগুলো রয়েছে সেই কালারের সাথে যেগুলো ম্যাচ করে সেই ম্যাচ করা ফাইলটি সিলেক্ট হবে। অথবা শুধুমাত্র এটি আমরা সিলেক্ট করলাম এবং এখন এটির মতো যেই শেপগুলো রয়েছে সেটি আমরা সিলেক্ট করতে চাই, সেক্ষেত্রে সিলেক্ট মেনুতে গিয়ে সেম এখন আমরা যদি ফিল কালারটি দেই তাহলে আমরা দেখতে পাবো শুধুমাত্র এই শেপের ফাইলগুলোই সিলেক্ট হয়েছে। শুধু তাই নয়, ধরা যাক আমরা কন্ট্রোল প্লাস চেপে একটু জুম করলাম, এই ফাইলটি সিলেক্ট করি। এখানে আমরা স্ট্রোকে একটি কালার দিব। প্রথমে স্ট্রোকের এটি সিলেক্ট করে আমরা এখান থেকে সোয়াচ থেকে ধরা যাক লাল কালারটি সিলেক্ট করি। এখন দেখুন একটি কালার তৈরি হয়েছে। এবার এটির মতো অন্যান্য ফাইলগুলোতে আমরা স্ট্রোক দেই, যেমন এটি। অবশ্যই এখান থেকে এই আইকনে ক্লিক করে এই স্ট্রোকটি সিলেক্ট করে নিতে হবে। ফোরগ্রাউন্ড বা ফিল এটি যদি প্রথমে থাকে তখন এইখানে ক্লিক করে আপনি প্রথমেই এই স্ট্রোকটি নিয়ে আসবেন। আর কোনো রকম ভুল হয়ে গেলে কন্ট্রোল জেড চেপে আপনি সেটি ফিরিয়ে আনবেন। এবার এটির স্ট্রোক কালার আমরা লাল দেই। এভাবে ধরা যাক এটির কালারও আমরা লাল দিব। এবার আমরা ধরা যাক এটি সিলেক্ট করি। এখন এটি যেহেতু স্ট্রোক কালার লাল রয়েছে, আমরা অন্যান্য যে ফাইলগুলো রয়েছে সেটিরও লাল স্ট্রোক কালার ফাইলগুলো সিলেক্ট করতে চাই। সেক্ষেত্রে আমরা সিলেক্ট মেনুতে গিয়ে সেম স্ট্রোক কালার এই অপশনটি চেক করে দেখুন অটো লাল স্ট্রোকের ফাইলগুলো সিলেক্ট হয়েছে। এভাবে আপনি দেখুন এখানে আরও বেশ কিছু অপশন রয়েছে, appearance, blending mode, fill and stroke ইত্যাদি ইত্যাদি। এগুলোর সাহায্যে খুব সহজেই একটির মাধ্যমে অন্যান্য প্রয়োজনীয় ফাইলগুলো আপনি সিলেক্ট করে নিতে পারেন। এছাড়া অবজেক্টের মাধ্যমে আপনি সিলেক্ট করে নিতে পারেন। যেমন ধরা যাক টেক্সট টুলের সাহায্যে কালার আমরা এখানে কালো কালার সিলেক্ট করি। ধরা যাক এখানে আমি আমার নাম লিখি। এবার আমরা অল চেপে এটি কয়েক জায়গায় কপি করি, সামথিং লাইক that. এবার শুধুমাত্র এই টেক্সটটি আমরা সিলেক্ট করে এই টেক্সটটির মতো অন্যান্য যেই টেক্সট রয়েছে সেই টেক্সটগুলো সিলেক্ট করতে আমরা এখান থেকে সিলেক্ট মেনুতে গিয়ে অবজেক্ট, টেক্সট অবজেক্ট এটি ক্লিক করি। দেখুন কোনো রকম শিফট ক্লিক বা আলাদা আলাদা সিলেক্ট করা ছাড়াই প্রত্যেকটি টেক্সট আমরা সিলেক্ট করে পেয়েছি। বৃত্তি খুব না। এভাবে আমরা অন্যান্য যে কোনো অপশন, যে কোনো ফাইল খুব সহজে আমরা সিলেক্ট করে নিতে পারি। তবে আরেকটি বিষয় জেনে রাখা দরকার, সেটি হচ্ছে কোনো লক ফাইল এভাবে সিলেক্ট হবে না। ধরা যাক এই কালারটি আমরা সিলেক্ট করে রেখেছি। এবার এখান থেকে অবজেক্ট মেনুতে গিয়ে লক সিলেকশন, অর্থাৎ এই ফাইলটি আমরা লক করে রাখলাম। এখন লক করার পর আমরা যদি লক, এটা যেহেতু লক করা হয়ে গিয়েছে, এবার আমরা ধরা যাক এটি সিলেক্ট করলাম, এবার এটির মতো অন্যান্য স্ট্রোকটিও আমরা সিলেক্ট করব। সিলেক্ট মেনুতে গিয়ে সেম স্ট্রোক কালার এটি সিলেক্ট করি। দেখুন এই দুইটি স্ট্রোক লাল কালার স্ট্রোক সিলেক্ট হয়েছে, বাট এটি লক করার কারণে এটি সিলেক্ট হয়নি। এভাবে খুব সহজেই আমরা বুঝতে পারি লক করা ফাইল এভাবে সিলেক্ট করা যায় না, বা প্রয়োজন মতো লক করে সিলেক্ট এড়িয়ে যাওয়া যায়। এছাড়াও আরেকটি অপশন রয়েছে, যেমন ধরুন এই অপশনটি আমরা এখানে সিলেক্ট করলাম। এখানে দেখুন উপরে কিছু অপশন রয়েছে, সিলেক্ট সিমিলার অবজেক্ট, বা এইখানে একটি কর্নার রয়েছে, কর্নার আরেকটি অপশন রয়েছে। এখানেও আপনি ঠিক এই সিলেক্ট মেনুর মতোই বেশ কিছু অপশন পাবেন। সেটিও আপনি যদি স্ট্রোক কালারটি সিলেক্ট করেন তাহলে আপনি দেখতে পাবেন এটির মাধ্যমে স্ট্রোক কালার সিলেক্ট হয়ে গিয়েছে। এছাড়াও আপনি এই মেনুতে না গিয়ে আপনি যদি এখন এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন সিলেক্ট হয়ে গেছে। অর্থাৎ আপনার পূর্বের সিলেক্ট করা সেটিংস অনুযায়ী প্রত্যেকবার এই সেটিংসটি ক্লিক করলেই সেটি অ্যাপ্লাই হবে। আশা করি আপনাদের সিলেকশন তৈরি করা নিয়ে খুব ক্লিয়ার ধারণা হয়েছে। ধন্যবাদ।